নমস্কার, আমরা রাম শব্দরূপ মুখস্থ করব, কিন্তু শব্দরূপটি মুখস্থ করার আগে আমরা শব্দরূপের সাধারণ নিয়মগুলো জেনে নেব। কি এই সাধারণ নিয়ম? প্রত্যেকটা বিভক্তিতেই এই সাধারণ নিয়মগুলো প্রযোজ্য হয়ে থাকে। যেমন প্রত্যেকটা বিভক্তিতেই আমরা 7টা করে বিভক্তি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এবং 3টে করে বচন পাই, এক বচন, দ্বিবচন, বহুবচন। মানে প্রত্যেকটা শব্দরূপে আমরা 21টা করে রূপ পেয়ে থাকি। কিন্তু এই রূপগুলো যখন আমরা মুখস্থ করি তখন আমরা একটি ভুল পন্থা অনুসরণ করে মুখস্থ করি। কোন ক্রমে মুখস্থ করে থাকি? ওপর থেকে নিচের ক্রমে এক বচন মুখস্থ করার পর দিন দ্বিবচন, দিন বহুবচন আমরা মুখস্থ করে থাকি। যেমন রামাহা রামাম রামেন রামায় রামাত রামাস্য রামে রামা, তারপর দ্বিবচনের, তারপর বহুবচনের। এবং আমরা এটি ভুল নিয়ম জানার পরেও এই ক্রমেই মুখস্থ করে থাকি। দোষ তো কিছু হবার নয়। আমরা ঠিক ঠিক রূপটি ঠিক ঠিক বচন এবং ঠিক ঠিক বিভক্তিতে বসাতে পারলেই ঠিক, তাতে তো দোষ কিছু নেই। আর এটাকেই আমাদের সরল পন্থা হিসাবে মনে হয়। কেন? কারণ অনেক রূপ আছে যেগুলো দুবার বা তিনবার আবৃত্তি হয়েছে বলে আমাদের মনে হয়। যেমন দ্বিবচনের রূপগুলো দেখলে আমরা সাক্ষাৎ দেখতে পাই যে দ্বিবচনের বেশিরভাগ অধিকাংশ শব্দরূপেই দ্বিবচনের প্রথমা দ্বিতীয়ার রূপটি এক হয়, তৃতীয়া চতুর্থী পঞ্চমীর এক হয় এবং ষষ্ঠী সপ্তমীর এই দুটি রূপ এক হয়। ঠিক বহুবচনের চতুর্থী এবং পঞ্চমী এই দুটি রূপ এক হয়। বাকিগুলো আমরা একটু এদিক ওদিক করে মনে রেখে নেব, কিন্তু আমরা এই ক্রমেই মুখস্থ করব। কিন্তু এই ক্রমটি একদমই ভুল ক্রম। আমাদেরকে যে ক্রমে মুখস্থ করতে হবে সেই ক্রমটি হচ্ছে রামাহা রামো রামাহা রামাম রামো রামান রামেন রামাভ্যাম রামাইহি। প্রত্যেকটা বিভক্তির এক বচন, দ্বিবচন, বহুবচনকে জানতে হবে, এই ক্রমেই মুখস্থ করতে হবে। কেন এই ক্রমে মুখস্থ করতে হবে তার একটি ছোট্ট উদাহরণ আমি পরের ভিডিওতে বলবো।